আজ পাঁউরুটি আর আলুর মুচমুচে মজাদার স্ন্যাক্স রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। ব্রেড দিয়ে যে এত সুন্দর একটা নাস্তা বানানো যায়, না খেলে কিন্তু বিশ্বাসই হবে না। রেসিপিটা বানানোর জন্য একটা সিদ্ধ আলু গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আলুটা গ্রেট করার পরিবর্তে ম্যাশার দিয়ে ম্যাশ করেও নিতে পারেন। এখন গ্রেট করা আলুর সাথে একটু গ্রেট করা গাজরও দিয়ে দিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, সামান্য লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ চাট মশলা। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এর সাথে একটু চিলি ফ্লেক্স বা কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন। মোটামুটি একটু মিশিয়ে নিয়ে এর সাথে দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার। আমি এখানে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম মিশ্রণটা একটু টাইট করার জন্য। প্রয়োজনে কর্নফ্লাওয়ারের সাথে এক চামচ ময়দাও ইউজ করতে পারেন। এখন এর সাথে দিয়ে দিয়েছি মজারেলা চিজ। চিজটা দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই চিজটা অবশ্যই দেবেন। চিজটা দেওয়ার কারণে পাউরুটির টোস্টটা খেতে খুবই ভালো লাগে। এই ব্রেড টোস্টটা আরও একটু টেস্টি করার জন্য একটু চিকেনের টুকরো দিয়ে দিতে পারেন বা একটা ডিমও গ্রেট করে দিয়ে দিতে পারেন। সব কিছু দিয়ে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন এটা সাইডে রেখে দিলাম। আর একটা বলে ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম আর অল্প জল দিয়ে ব্যাটার বানিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ারের সাথে দু চামচ ময়দাও দিয়ে দিতে পারেন ব্যাটারটা বানানোর জন্য, অথবা ডিমের ব্যাটারও বানিয়ে নিতে পারেন। এই ব্যাটারটাও সাইডে রেখে দিচ্ছি। এখন টোস্ট বানানোর জন্য তিন পিস ব্রেড নিয়েছি। একটা করে ব্রেড নিয়ে তার উপর আলু স্টাফিংটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে চেপে চেপে দিয়ে দিতে হবে। চারিদিকে সমান করে দিয়ে দেব, কোথাও যেন ফাঁকা না থাকে। ভালো করে সেট করে নিতে হবে। সেট করে নেওয়া হয়ে গেছে। এখন একটা ছুরি দিয়ে ব্রেডটা কেটে নেব। ব্রেডটা প্রথমে এইভাবে কেটে নেব, তারপর আবারও মাঝামাঝি কেটে নিতে হবে। একটা ব্রেড থেকে চার পিস টোস্ট হয়ে গেল। এখন কতগুলো টোস্ট প্রয়োজন সেই বুঝেই ব্রেড নিতে হবে। আমি এখানে তিন পিস ব্রেড নিয়েছি আর সবগুলো ব্রেড এইভাবে কেটে নেব। তারপর একটা করে পিস নিয়ে কর্নফ্লাওয়ারের গোলায় ভালো করে মাখিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ারের ব্যাটারে ভালো করে কোটিং করা হয়ে গেলে তারপর ব্রেড ক্রামস দিয়ে কোটিং করে নেব। হাত দিয়ে খুব ভালো করে ব্রেড ক্রামসটা চারিদিকে লাগিয়ে নিতে হবে। এদিকে প্যানে সাদা তেল গরম করতে দিয়েছি। একটা একটা করে টোস্টগুলো দিয়ে দেব আর মিডিয়াম হিটে ফ্রাই করে নেব। বিকালবেলা বা সন্ধ্যাবেলা এরকম একটা রেসিপি থাকলে চায়ের আসর পুরো জমে যাবে।
টোস্টগুলো এক পিঠ হয়ে গেলে একটা একটা করে এইভাবে উল্টে দেব আর এইভাবে ডুবো তেলে ডিপ ফ্রাই করে নিতে হবে। যেহেতু এই নাস্তাটা খেতেও খুব মজাদার, তাই আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আর একদমই সহজভাবে তৈরি করার চেষ্টা করেছি, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এটা যখন বাচ্চাদের টিফিনে দেবেন একটু টমেটো সস দিয়ে দেবেন, বাচ্চারা খুব পছন্দ করে খাবে। রুটি পরোটা রোজ রোজ খেতে কারোরই ভালো লাগে না, তো এইভাবে হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি বানিয়ে দিতেই পারেন, সবাই কিন্তু মজা করে খাবে। নাস্তাগুলো দুই পিঠ বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। আর এইভাবে একটু তেলটা ঝরিয়ে নিতে হবে, তারপর প্লেটে তুলে নেব। ব্রেড টোস্টগুলোর উপরটা কতটা মুচমুচে হয়েছে আর ভিতরটা চিজ দেওয়ার জন্য নরম মোলায়েম, খেতে খুবই মুখরোচক হয়েছে। রেসিপিটা ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।